তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশান হলো হরিদ্বারের মনসা মন্দির। তো এই হলো মনসা মন্দির যাওয়ার রাস্তা। আপনারা যদি হরকি পৌড়ি ঘাটে আসেন তাহলে ওখান থেকে 7 থেকে 8 মিনিটের হাঁটা পথে এইখানে আসতে পারবেন। আর যদি কেউ টোটোতে করে আসেন তাহলে টোটো এইখানে আপনাদের নামিয়ে দেবে। তো এই যে গেটটি দেখালাম, ওই গেট দিয়ে তারপরে আপনাদের হেঁটে আসতে হবে। এই মন্দির ভারতের উত্তরাখণ্ড রাজ্যের পবিত্র শহর হরিদ্বারে দেবী মনসার উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির। এই মন্দির দক্ষিণ পর্বতশৃঙ্গ শিবালিক পাহাড়ে বিলোয়া পর্বতের উপর অবস্থিত। হরিদ্বারের পঞ্চতীর্থের মধ্যে একটি হলো এই মনসা মাতার মন্দির। তো বন্ধুরা দেখুন, এইখান থেকে আমাদের পাহাড়ে ওঠা শুরু হবে। এইখান থেকেই আমাদের মনসা মন্দির যাওয়ার জন্য যে রাস্তা, এই পাহাড়ে উঠলাম, এইখান থেকেই শুরু হলো। মনসা শব্দের অর্থ হলো ইচ্ছা। তাই এটা বিশ্বাস করা হয় যে দেবী একজন নিষ্ঠাবান ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। তো পুরাণ কথা অনুযায়ী ঠিক এই স্থানেই দেবাদিদেব মহাদেবের মন থেকে উদ্ভব হয়েছিল দেবী মনসার। তাই মনসা দেবীকে শিবের মানসকন্যাও বলা হয়। সেক্ষেত্রে মনসা দেবীকে বাসুকী নাগের বোন হিসেবেও গণ্য করা হয়। তো এই মনসা মায়ের সম্পর্কে একটি লোককাহিনী রয়েছে। যখন মনসা মাতা একজন সাধারণ মেয়ে ছিল, সে তার পিতামাতা এবং অতীত সম্পর্কে অবগত ছিল না। সে ভগবান শিবের সঙ্গে দেখা করার জন্য এবং তার সত্য সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। তারপর তিনি দেবাদিদেব মহাদেবের সাথে দেখা করার জন্য তপস্যায় বসেন এবং বছরের পর বছর আধ্যাত্মিক অনুশীলনের পর তিনি ভগবান শিবের সঙ্গে দেখা করার এবং তার কাছ থেকে তার সত্যতা স্পষ্ট করার সৌভাগ্য লাভ করেছিলেন। তার এই সত্য জানার পর তিনি বিশ্বের জন্য কল্যাণের দেবীর ক্ষমতা অর্জন করেছিলেন।
তো বন্ধুরা, এই দেখুন আমরা কিন্তু মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। আর আমাদের এই মন্দিরে হেঁটে আসতে টাইম লেগেছিল 45 মিনিট। আর দেবী মনসাকে পুজো দেওয়ার জন্য নারকেল, ফল, মালা, ধূপকাঠি এবং দেবীর সাজসজ্জার ছোটোখাটো যে অলংকার, এই সব কিছুই আপনারা এইখানে কিনতে পারবেন। তবে শুধু যে পুজোর সামগ্রী তা নয়, তবে ঘর সাজানোর অনেক কিছুই এখান থেকে কিনতে পারবেন। আর পাহাড়ের রাস্তায় উঠতে উঠতেও আপনারা অনেকের কাছেই এই পুজোর সামগ্রী পেয়ে যেতেন। ভক্তরা যারা মনসা দেবীর কাছে তাদের ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করেন, তারা এই মন্দিরে এই গাছের ডালে সুতো বেঁধে দিয়ে যান। আর তাদের ইচ্ছা পূরণ হয়ে গেলে অনেকে আবার এসে এই সুতো খুলে দিয়ে যান। এই হরিদ্বারে তিনটি পীঠের মধ্যে একটি হলো এই মনসা মন্দির, আর দুটি হলো চণ্ডী দেবীর মন্দির আর মায়াদেবীর মন্দির। তো বন্ধুরা, এখানে পুজো দেওয়ার জন্য আপনারা 20 টাকা থেকে 250-300 টাকা পর্যন্ত পুজোর ডালি পেয়ে যাবেন। তবে আমরা এই দেখুন 50 টাকার পুজোর ডালিটা কিনেছি। দিয়ে এই মন্দিরের যে প্রবেশদ্বার, এইখান দিয়ে আমরা চলে এসেছি। তো আমরা বিকেলে এসেছি বলে খুব একটা ভিড় নেই। সকালে এলে প্রত্যেক দিন সকালে কিন্তু প্রচুর ভিড় হয়। আর নবরাত্রির দিন প্রায় লাখো শ্রদ্ধালু সমাগম হয় এই মন্দিরে। এই মন্দির নিয়েও অনেকের সমালোচনা রয়েছে। কেউ কেউ বলেন 51 শক্তিপীঠের একটি হলেন এই মনসা দেবীর মন্দির। আর এখানে মাতা সতীর মস্তিষ্ক পড়েছিল। আবার অনেকে বলেন কাশ্যপ মুনির মস্তক থেকে মনসা দেবীর জন্ম হয়েছে। তবে মণিমজরার মহারাজা গোপাল সিং 1811 সাল থেকে 1815 সালের মধ্যে এই মনসা দেবীর মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই দেখুন মাতা মনসার বিগ্রহ। আপনারা সবাই দর্শন করুন মাতা মনসা দেবীকে। জয় মা মনসা, মা গো সবার মঙ্গল করো। এখানে কিন্তু ফটো তোলা নিষেধ, তবুও কিন্তু রিস্ক নিয়ে আমি আপনাদের মাতার দর্শন করালাম। এই মন্দিরেও মাতা মনসা ছাড়া আরও অনেক দেবদেবীর মন্দির রয়েছে। তো চলুন সেই সব মন্দিরগুলোও আপনারা পরপর একটি একটি করে দেখে নিন।
তো এই মন্দিরে আসার জন্য আপনারা হরকি পৌড়ি ঘাট যাওয়ার রাস্তার কিছুটা আগে এই মন্দিরের রাস্তা পাবেন। চাইলে আপনারা হেঁটেও আসতে পারেন, আর তাছাড়া রোপে করেও আসতে পারেন। রোপওয়েতে ভাড়া লাগে আসা আর যাওয়া 130 টাকা। এই মন্দিরের ওপর থেকে শুধু ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। আর নদীগুলো দেখুন, পরপর কতগুলো নদী, সুন্দর লাগেনি? খুব সুন্দর লাগছে। তো চলুন আজকে এতটাই। তো এই মন্দিরের, এই মনসা মায়ের মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আর সঙ্গে জয় মা মনসা কমেন্টে লিখতে ভুলবেন না, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।